আটাশের বার্থডে, তাই জন্য আমরা কিছু ডেকোরেশন করছি। তো চলো দেখে নেওয়া যাক কী কী ডেকোরেশন করি, তোমাদেরকেও দেখাবো। তো এখানটায় আমাদের একটু ডেকোরেশন করতে হবে, জাস্ট সামান্য। তো চলো করে নিই। এখানে এখন মাওবাদীরা সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে, আতঙ্কবাদী আর মাওবাদী। আর এখানে নাইটি পরা ভূতেরাও ঘুরছে। এই নেহা, নেহা, এই একটা ভূত বসে।
তো আমরা জোর কদমে লেগে পড়েছি ভালো করে ছাদটাকে পরিষ্কার করবার জন্য। আর আমি তো মাথার ওপরে উঠেই পড়েছি যাতে কাপড়গুলো ঠিকঠাক লাগানো হয় ব্যাকগ্রাউন্ডের জন্য। এখানে কাঁচি দিয়ে কেটে কেটে কাকিমার শাড়িটাকে নষ্ট করে তারপরে ব্যাকগ্রাউন্ডটাকে বানাচ্ছি। আর বোন তো এখানে ঝাড় দিয়ে দিয়ে পুরো ছাদটাকে পরিষ্কার করেই যাচ্ছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। মানে ও একদিনে সমস্ত নোংরা বের করে দেবে ছাদের, আর ওই জায়গায় কাউকে ঝাঁটই দিতে হবে না, আর ওইদিকে আর কোনো ময়লাও পড়বে না।
আমাদের বলতে গেলে যে বেসটা আমাদের করার আমরা ভেবেছিলাম, সেই বেসটা হয়ে গেছে। লাইটগুলোকে লাগাবো আমরা।
লাইটগুলোকে লাগানোর জন্য এক একটা করে খুলে নিয়েছি আর লাইটগুলো লাগিয়েও দিয়েছি। তারপরে তারের কানেকশন করছিলাম, কারণ পুরোটা ছাদে আমরা লাইট জ্বালাবো। টুনি লাইট
এই বুড়িটার কোনো কাজ নেই, এসে শুধু আমাদের ডিস্টার্ব করে যাচ্ছে। আর এই ন্যানি বুড়িটাকেও নিয়ে এসেছে। এই ন্যানি বুড়ি, ন্যানি বুড়ি, তোমার জামা যেরকম ব্যাস অহনা অহনা হয়ে গেছে, ভয়তে পালিয়েছে। আর এরা দুজনে এখন বেলুন ফোলাতে ফোলাতে ঢ্যাসটামো মারছে। ইয়ার্কি মারিনি, ঢ্যাসটামো মেরেছে দুজনে। আর এ এখন উঠছে।
বার্থডে বয় এসে উল্টো পাল্টা বকে যাচ্ছে, আবার লজ্জা পেয়ে চলেও যাচ্ছে।
প্রত্যেকবারই ভাবা হয় যে ওকে সারপ্রাইজ দেওয়া হবে, কারণ ও আমাদের সাথে চলেই আসে ছাদে, তো তাই জন্য সারপ্রাইজ আর দেওয়া হয় না। আর এই দেখো সন্ধে হয়ে গেছে, আর পুরোটা ছাদ কেমন লাগছে সেটা তোমাদের দেখাই। টুনি লাইট দিয়ে এখানে বেলুন দিয়ে পুরোপুরি সাজানো হয়েছে। তো ডেকোরেশনটা দেখো আর এনজয় করো।
তো এখন 12টা বাজতে কিছু মিনিটই আর বাকি, একটু পরে কেয়ারা সবাই চলে আসবে। আর আমি আর ন্যানি বুড়ি আগেই চলে এসেছি, যেহেতু আমাদের ছাদ। তো কি হয়েছে, আর ও কান্নাকাটি করছে, ওর খিদে পেয়েছে, তার জন্য। তো ওর ডিনারটা আমরা করিয়ে দেব।
আর ওকে বেশিক্ষণ ঠান্ডায় রাখবো না, জাস্ট কেকটা কাটাবো ওর দাদাকে আর নিচে নিয়ে চলে যাব। আর কি কি সেলিব্রেশন হচ্ছে সেটা কালকে হবে আসল সেলিব্রেশনটা। তো আজকে নর্মাল একটা কেক কাটা হবে আর কিছু স্ন্যাক্স খাওয়া হবে, যেহেতু রাত 12টা বেজে যাবে, তো ওটাই একটা ছোট্ট করে পার্টি হবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করছি, কারণ সাজানোটা তোমরা দেখেছো আমরা বিকেল থেকে স্টার্ট করেছি, কারণ রাত্রিবেলা হয়ে গেলে আমরা লাইটের কানেকশনগুলো করতে পারতাম না ঠিক করে, আর বেলুনগুলো ফোলানোরও লোক ছিল না। আর বেলুনগুলো এতটা ভালো, আমাদের এখান থেকে আমরা বড় বাজার থেকেই নিয়েছিলাম বেলুনগুলো। বেলুনটা এতটাই ভালো যে এখনও পর্যন্ত স্টে করে আছে, তোমরা দেখতেই পাচ্ছ সব কটা বেলুন এখনও পর্যন্ত স্টে করে আছে। আর এখানে লাইটটা খুব ভালো আসছে, যার জন্য আমরা ভিডিও করছি। বলো ন্যানু, তোমার খিদে পেয়েছে? তুমি ডিনার করবে? তুমি ডিনার করবে মাম্মা? না হাতে মিষ্টি লেগে? যাদের বাচ্চা আছে তারা তো সবাই জানো যে ওরা সারাদিন ঘুমাবে আর যত খেলা হতো রাত্রিবেলা। খিদে পেয়েছে, ঠিক আছে, ওর ডিনারটা করিয়ে নিই আমরা। তো ডিনার করিয়ে নিয়ে ওর দাদার কেকটা কেটে জাস্ট স্ন্যাক্স কিছুটা খেয়ে, তো কালকে আবার বার্থডে পার্টি সেলিব্রেশন হবে ভালো করে, সেটাই তোমাদের সবাইকে দেখাবো। তো চলো,
তো কাটা হবে, তার সাথে আমাদের কিছু chips, Kurkure, cold drinks, snacks আছে আর লজেন্স আছে, ওগুলোকেও আমরা সাজিয়ে নিচ্ছি ভালো করে যাতে ডেকোরেশনটা একটু ভালো দেখায়। তো আমি, কেয়া, তারপর পায়েল আরও সবাই মিলে সাজিয়ে নিচ্ছিলাম প্লেটটাকে। স্ন্যাক্স মানে রাত 12টায় স্ন্যাক্স দেখো কি কি আছে এখানে, 5 রকমের চিপস আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, আর সাজানোটা তো তোমরা আগেই দেখেছো। এক করে আমাদের গেস্টরাও চলে এসেছে, শর্মিষ্ঠা আছে এখানে, আমি তো থাকবোই, অনেকক্ষণ দিয়ে আছি, দেখছি যে ডেকোরেশনগুলো ঠিকঠাক আছে কি না। তারপরে এখানে গান বাজছিল, তাই জন্য আমি আর ন্যানি বুড়ি একটু ডান্স করে নিচ্ছিলাম কেক কাটবার আগে।
আমাদের ন্যানি বুড়িও রেডি হয়ে গেছে। ন্যানি বুড়ির জামাটা সব থেকে সুন্দর। আরে এখানে নিয়ে আয় ওকে, চ চ কেকটা কেটে নে, তারপরে যা করার করবি। চলো চলো টেবিল সাজাও।
ভাবছি এই গরমে ওকে এত মোটা জামা পরিয়েছি কারণ ওর খুব জ্বর ছিল, মানে জ্বর মানে একটু কমেছে, তো তখনই ভাবলাম যে ওর যেহেতু জেগে আছে তাই জন্য কেক কাটার এখানে নিয়ে আসি, তাই জন্য ওকে একটা মোটা জামা পরানো হয়েছে যাতে ওর শরীরটা ঠিকঠাক থাকে। কিন্তু মোটা জামা পরানোর জন্য এটা ভেবো না যে আবার জ্বর চলে আসবে, কারণ ওকে মোটা জামাই ডক্টর পরাতে বলেছে আর বেশি ঠান্ডা লাগাতে বারণ করেছে। আর ওই প্রিন্সেস কাটিং জামাটা পরে তো ওকে সত্যিই খুব সুন্দর লাগছিল, এই ড্রেসটা ওকে খুব ভালো মানায়, তো তাই জন্য ওইটাকে পরিয়ে দিয়েছি। আর এখানে আমাদের বার্থডে বয় চলে এসছে, ওর সমস্ত কিছু আমরা কেকটাকে হাতে রেখে দিয়ে বললাম যে একটু ফটোশ্যুট করে নি ভালো করে, ওই ফটোগুলো আমরা এফবিতে স্ট্যাটাসে দেবো। তো সবাই মিলে ওর ফটোশ্যুট করিয়ে নিলাম। এবার ওর ডান্সটা দেখো।
জম্বি জম্বি লাগছে, ঘরটাকে পুরো জম্বি লাগছে।
এখানে আমার ন্যানি বুড়ির আর বার্থডে বয়ের ডান্স তো শেষই হয় না, আরও অনেক ডান্স বাকি আছে। আমাদের বাজি ফাটানো সেলিব্রেশন, মানে আমরা দীপাবলি পালন করছি বলে তোমাদের মনে হবে। আমাদের যত বাজি ছিল ওর বার্থডেতেই ফাটিয়েছি। আর এখানে কেক কাটাও স্টার্ট হয়ে গেল। বৃষ্টি যেহেতু হয়ে গিয়েছিল কিছুদিন আগে, মানে রেমালটা হয়েছে, তার জন্য আমাদের এখানের ওয়েদার তো অনেকই ঠান্ডা ঠান্ডা আছে। তোমাদের ওখানে ওয়েদার কেমন ছিল সেটা জানিও। আর কালকের আমরা আর একটা ভিডিও আনবো, সেটা হলো খটাসের আসল বার্থডে সেলিব্রেশন ওদের বাড়িতে। আর এখানে ন্যানি বুড়িকে আমরা একটু চকলেট খাইয়ে নিচ্ছিলাম। রাত হয়ে গেছিলো, দুধ খেয়ে এবার ঘুমিয়ে পড়বে, ওকে জাস্ট মুখে ঠেকালাম আর অল্প কেক দিলাম। আর এখানে আমাদের স্ন্যাক্সও রেডি পুরো। তো এইবারে দেখো ন্যানি বুড়িকে ওর দাদা খাইয়ে দিচ্ছে কেকটাকে। কেকটা কাটার পরে আর সবাইকেই ও খাইয়ে দিয়েছিল কেকটা। তো এরপরে ন্যানি বুড়ি বাড়ি চলে যায়।
তো এখানে আমাদের ন্যানি বুড়িও প্রিন্সেস কাটিং ড্রেস পরে চলে এসেছে।
কোন দিকে ঘুরি?
আমাদের ন্যানি বুড়িও দেখছে।
আমি কেক কেটে
কি হ্যালো গাইস,
11 22 লাইক করো।
কি কি আরেকবার ভালো করে বল,
কাছে এসে বল।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইকটা করো।
আমাদের বার্থডে বয় ডান্সের স্টাইলটা দেখেছো, পুরো একদম আলাদা স্টাইল, ব্রেক ডান্স বলে ওটাকে, আমরা জানতাম না, ও আমাদেরকে ব্রেক ডান্স করবা শেখাচ্ছিল। তোমরাও যদি শিখে ডান্সটা করো তাহলে খুবই ভালো লাগবে ওরও। আর কেয়া পায়েলও এখানে বুগি বুগি মানে কুকুর ডান্স বলতে গেলে ওই ডান্সটা ওরা শুরু করে দিয়েছে। আর এখানে তুহিন আর আমাদের বার্থডে বয়, তার সাথে শর্মিষ্ঠাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলো বোর হয়ে দরকার নেই, চলো ডান্স শুরু করে এবার আমরা সবাই স্টার্ট করবো। এত রাতে আমরা গান করছি জিলেলে জিলেলে, ওই গানটা। আর আমার হাতটা তো দেখতেই পাচ্ছ, আর আমরা শেকও করছি। এরপরে আরও অনেক ডান্স করেছি। দেখতেই পাচ্ছ এত কিছু আমরা করছিলাম। রাত 1:30 বেজে যাওয়ার জন্য খটাস করে বাবা বলেছে এটা লাস্ট বাজি ফাটিয়ে নিয়ে যেতে।
হোয়াট? তুই মরে গেলে তোর বোনটাকে রেখে যাবি?
ফোনটাকে রেখে যাও, ফোন কি করে আমি নিয়ে যাবো?
হ্যাপি দিওয়ালি।
কি দেখায় না কি বুঝি না বাবা।
জামা খুলে জামা খুলে চলে আসছে, কেউ নিবি? গাছে জল,
গাছে আর জল দিতে হবে না।
এই এত বড় এ আর এইটুখানি সরে আয়, এটাকে ফেলে হবে।
আবার ব্যাকা উঠছে।
ওমা।
এই ছটা সরে আয়।
আমরা এখানে সবাই এবার বাজি ফাটিয়ে নিচ্ছি, কারণ খটাসকে ওর বাবা নিয়ে চলে গেছে। তখন খটাসকে নিয়ে চলে গেছিলো, তারপরে ফটোশ্যুটটা করে এরপরে কিন্তু আমরা ভিডিওটাকে বন্ধ করে দেবো। তো তার আগে দেখে নাও যে খটাসের ডান্সটা আর একবার। তো ডেকোরেশনটা কেমন লাগলো আর আমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। আর কালকে যেটা আসল ওর বার্থডে হবে তাতে কি মেনু থাকে সেটাও তোমাদের দেখাবো। আজকের জন্য টাটা, বাই বাই, শুভরাত্রি।